দু ঘন্টা বলেছিলেন। হ্যাঁ, এ মামকা পাণ্ডবশ্চৈব, আমার আর তোমার, অয়মেব পরবৈতি করণা লঘু লঘু চেতসাম উদার চরিতানাম তু বসুধৈব কুটুম্বকম। যে আমি তুমি নিয়ে সগতে সদ্দুগ্ধ, তোমারটা আমার, আমারটা তোমার হলেই তো কোনো ব্যাপার নাই। নাই, মহারাজ আলাদা, আমি আলাদা। আমি বলছি, আমার তো আমি কিছু রাখিনি, আমি নিখিলের হাতে টাকা দিয়ে দিই, আমি পূর্ণ বিশ্বাসী, আমার কোনো হিসাবও নাই, বিকারও দান কিছু দরকার নেই। এব মনুষ্যানাম কারণং বন্ধমক্ষয়। হ্যাঁ, চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাধি বলবৎ দৃঢ়ম। দেখো মনটা বড় চঞ্চল। হ্যাঁ, মনকে বসানোর জন্য একটাই জিনিস হলো যে তদ্গত চিত্ত হওয়া। কিন্তু তদ্গত চিত্ত হতে গেলে তো খুব কঠিন। হ্যাঁ, এই জন্য ভগবান গীতায় বলেছেন, বহুনাং জন্ম জন্মান্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। হম, বহুনাং এব জন্ম জন্মান্তে। হ্যাঁ, তো সেই জন্য কিন্তু মনকে বসানোর জন্য অভ্যাসই না তো কমতি, অভ্যাস করতে হবে। মন তো চেষ্টা করবে। হ্যাঁ, প্রতিষ্ঠা সব থেকে মানুষের জানো তো, যখন আমার গুরুদেবের যখন টাকা ছিল না, সত্যি কথাটা, তখন উনি একরকম ছিলেন, টাকায় আবার আরেক রকম হয়ে গেছে। টাকা কিন্তু আবার সাংঘাতিক। হ্যাঁ, অর্থ না থাকলে দেখো, অর্থ কোনোটা সুখে না থাকলে অভাব। হ্যাঁ, রোজগার করতে কষ্ট, অতি হলে মানুষের মনুষ্যত্ব রহিত হয়ে যায়, আরো থাক বেশি থাকলে চোর ডাকাতের ভয়। হ্যাঁ, এই জন্য অর্থ যে সবসময় কিন্তু ধর্মার্থ যদি হয়, যদি মনে করেন যে আমার কিছুই না, হ্যাঁ, বিহায় কামান চ সর্বাং পুমাং চরতি নিস্পৃহ নির্মম নিরহংকার সশান্তি গতি গচ্ছতি। ভগবান গীতায় বলছে তার কামনা চলে গেছে। আমার একখানা শাল মণিকাঞ্চন জুয়েলার্স আমার এক শিষ্য দিয়েছিল, আসার সময় পড়ে গেছে, আর ওরা আমার মনে আমার গেছে গেছে, যা গেছে তা গেছে, এই তো আজকে আর একখানা দিয়ে দিল এক জায়গা থেকে মহারাজ নিয়ে গেল। কি করবো, আমার যা আছে, আমার আমার ঘরে সবাই ঢোকে, আমার চাবি আমি আমার সবাইকে দিয়ে দিয়েছি, আমার নিজস্ব বলে আমি কিছু রাখি না। যদি কিছু নিয়ে যায় বুঝবো ভগবানই মুখে দিয়ে নিয়ে গেছে। আমি সব আমি আমার আশ্রম ফেলে দিয়ে এসেছি তো। আমার গুরুদেব বলেছেন, বলবি ঠাকুর তোমার উপরে ফেলে রইলাম, কারণ আমার কেউ নিজস্ব নেই। সাধুর কেউ নিজস্ব আছে বলো? কাউ কেউ নিজস্ব নেই পৃথিবীতে, তোমার বাড়ির লোক কেউ নিজস্ব নয়, কেউ তোমার আপন নয়। গুরুদেব ভগবান ছাড়া কেউ তোমার আপন নয়। গুরুদেব বলেছেন ঠাকুরকে বলে যাবি, ঠাকুর তোমার উপরে রইল। আমি বলে এসেছি, যেমন যদি চুরি হয় তাহলে যায় সব নিয়ে যায়, তোমাদের কারোর উপরে আমার কোনো অভিযোগ নাই, বুঝবো ঠাকুরই নিয়ে গেছে। একদম কুম্ভের দাঁড়িয়ে তুমি জিজ্ঞেস করো ওদের, আমি এই কথা বলে এসেছি। যদি আমার ঠাকুর পর্যন্ত নিয়ে যায়, কেউ নিয়ে যায়, আমি বলবো যে ভগবান নিয়ে গেছেন, তার ইচ্ছাই হয়ে গেছে। হ্যাঁ, আমার মামা বাড়িতে বিগ্রহ এসেছিলেন, আমি দেখাতে পারলাম না ইয়েতে। আমাদের ওইরকম বিগ্রহ আমি কোনো এরকম দুটো হাত জোড়া ছিল, হাওয়ার সামনে নিয়ে গেলে কৃষ্ণের বাঁশি বাজার একটা আওয়াজ হতো। ছাব্বিশটা তালা, তিনটে প্রহরী ভেঙে সেই বিগ্রহ চুরি করে নিয়ে গেছে। মা বাড়ি সবাই বললো আবার প্রতিষ্ঠা হবে বিগ্রহ, বললেন না, পণ্ডিতরা বললেন না, ভগবান নিজে চলে গেছেন।
নতুন করে প্রতিষ্ঠা করলে তার প্রতি অবমাননা করা হবে, তার পূর্ণ বিশ্বাস নাই তার প্রতি। তিনি যখন এসেছিলেন পুরুষের কাছে, তার সেবা নিতে এসেছিলেন, তার সেবা সম্পন্ন হয়ে গেছে, তিনি চলে গেছেন। ওনার নতুন তার ফটো তুলে করো, নতুন করে প্রতিষ্ঠা করো। তিনি তো সবের মধ্যেই আছে, অর্চা বিগ্রহের মধ্যে নেই, এর মধ্যে নেই, এর মধ্যে তিনি সাক্ষাৎ রূপে প্রকট রয়েছেন।
কত ভাবনা, কত ভাবনা।
অর্চা বিগ্রহের আমাদের তো আছেন, তাই না? সেই জন্য এটা জপভূমি। যতক্ষণ পর্যন্ত মানে ইচ্ছা মনের মধ্যে যতক্ষণ পর্যন্ত মানুষের ভগবত শরণাগতি না আসবে, সম্পূর্ণরূপে আত্মত্যাগ হবে না। ওই জন্য ভগবান গীতায় বললেন যে সম্পূর্ণরূপে ও ও প্রসাদ পাবে, এই আমি চললাম।
না না, ওই আমি কুমারনাথ ভট্টাচার্যকে জিজ্ঞেস করেছিলাম যে জেঠু খারাপ চিন্তা আসে কেন?
না না বলছি যে হ্যাঁ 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 হ্যাঁ
বললেন ভালোটাও তিনি পাঠান, খারাপটাও তিনি।
খারাপটাও তিনি পাঠান না, ওই তবে বারবার ওটাকে দমন করতে হবে যে অহম আত্মা চিদানন্দ স্বরূপ ব্রহ্মহম ব্রহ্মহম। হ্যাঁ, এই জন্য যতক্ষণ পর্যন্ত নিজেদের মধ্যে আত্মচেতন বোধ আছে, এই জন্য মানে সবসময় ঠাকুর বলতেন না তুহু তুহু করে থাকবেন, হ্যাঁ, তুহু তুহু, এই জন্য আমার বলতে কিছুই নাই জগতে, আমার আমি আমার আমি আমার আমি তিনি। হ্যাঁ, সোহম ইতি বিচিন্ত মানসং কোচারে সম্পূজ্য আছে না, ধ্যাত্বা সশিরসি পুষ্পং দত্তিয়া সোহমিতি বিচিন্ত মানসং কোচারে সম্পূজ্য পুনর্ধত্তা দেবতা পুষ্পং স্থাপয়েত আছে কিনা?
এটা এটা নিশীথ প্রভু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি তো গেছিলাম বিষ্ণুপুরে, তো বলছে ভবতঃ পরিবারায় পরিবারস্য বহবঃ জনাঃ অব অস্মাকं কুলে বিবাহ সম্বন্ধেন সম্বন্ধেন স্থাপিত স্ম।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম অহম জানামি সম্যক রূপেণ, মানে আমাদের ওদের তো পাশে তো বৈদিক ব্রাহ্মণ ছিলেন, আমাদের মানে বহু মেয়ে ওদের স্থাপন হয়েছে। আমি যখন উনি নিয়ে গেছেন জেঠুর কাছে দেখাতে, বলছেন যে গোবিন্দ গোপাল ছিলেন না ওদের বাড়ি বিয়ে, তিনি আমার সঙ্গে খুব পরিচিত ছিলেন। তা আগে তো আমি ওদের বাড়িতে গিয়ে প্রসাদ পেতাম, তারপরে একদিন আমায় বললো কি, আমি দেখলাম এখন কন্ঠি নেই মহাপ্রভু। আমি প্রভুকে জিজ্ঞেস করলাম, এই তোমরা কন্ঠি ছাড়া মহাপ্রভুর ভোগ রাধা পান? বলে আমার শাশুড়ি রাঁধতো। আমার ঠিক আছে, তুমি দরকার নেই। হ্যাঁ, এইবার প্রভু বলছেন, তখন দেখলাম ছোট্ট একটা পাতা শিব পুজো করছিলেন উনি। হ্যাঁ, বলছেন আমাকে, বলছেন আমাদের ভগবত পূজা কার্য অদ্যাবধি সমাপ্ত ন জাতা বা এব, বলছেন ন তত্র প্রথমম অহম শিবম পূজায়ামি কিমর্থম ন শিব বৈষ্ণবানাম যথাসম্ভব। হ্যাঁ, শিবম পূজয়িত্বা অহম অস্মাকं মহামায়া যোগমায়া যোগমায়া পূজাং কৃত্বা তত্র তত্রৈব গৌর গৌরস্য অর্চনং কৃত্বা অহম রাধাকৃষ্ণস্য পূজায়ামি।
যোগমায়া
প্রথম শিবের পূজা করবে, তারপরে যোগমায়ার পূজা করবে, তারপরে গৌরের পূজা করবে, তারপরে তিনি রাধাকৃষ্ণের পূজা করবে।
প্রথম শিব পূজা করতে পার্থিব শিবলিঙ্গ প্রথম।
বুঝতে পেরেছো? পার্শ্ব শিব পূজা করছেন। আমায় বললেন আমি প্রথমে গৌরের পূজা করবো, প্রথম আমি ইয়ে শিবের পূজা করবো, তারপরে আমি ঘটে যোগমায়ার পূজা করবো যাকে আশ্রয় করে, তারপরে আমি গৌরের পূজা করব, তারপরে আমি রাধাকৃষ্ণের পূজা করবো, এর আগে আমার।
নিজের পূজা।
এই হলো নিশীথ প্রভু, আলাদা ব্যাপার। আমি দেখেছি ওরকম এইরকম জীব, দেখো এই বললাম না, জীবনম মানে সংসার ঋষভ একস্য দেবত রসফল রসবৎ ফলে আদৌ কাব্য রসামৃতম দ্বিতীয় সুজনই সহ মহাপুরুষের সান্নিধ্য করবার জন্য আমি এখানে এসেছি। কুম্ভ আমার পাঁচবার হয়ে গেছে, বহুবার স্নান করেছি। ভগবত কিশোর আমার স্নানের আর আমি বললাম মা আমার এই অন্তিম স্নান, আমি স্নান করবো, তাহলে তোমার প্রতি আমার বিশ্বাস হারিয়ে যাবে, এতবার স্নানের আর দরকার নেই। হ্যাঁ, আমি আসি মহতের সঙ্গ করবার জন্য, এই ভাগবত কিশোরের কাছে এসেছি শুধুমাত্র তো আমি প্রভু নবদ্বীপ এসেছি, এদের দর্শন মহতের রক্ত এদের সাথে শরীরে বহন করেছে। আমাদের যখন বিয়ে হতো না, আমাদের বিয়েতে বলতো ভো মহতস্য পুত্র মহত তমপি মহত। হ্যাঁ, মেয়েটাকে বলতো, যখন মেয়েকে দান করতো কন্যা সকৃত প্রদীয়তে কন্যাম, কন্যা একবার দান হয়, জানো তো। আমাদের যখন বিদ্যাসাগর লিখলেন নষ্টে মৃতে প্রবর্জিতে ক্লীবে চ পতিতে পত স্ত্রীর অন্ন প্রতি বিধীয়তে, বাবা খাপা বলেছিলেন, বাবা কিন্তু জ্ঞানী ছিলেন না, বলছে দান করবে কে, এই জন্য এটা উনি মানেননি। কারণ আমাদের তো গান্ধর্ব বিবাহ, দান করেন হলো বিয়েতে, এই ওরা এই আমি পরে কথা বলছি। তো এই বামাখ্যাপা তখন ওই উনি আমাদের ওই যখন বিয়ে দেয় পুত্রের হাতে কন্যা সম্প্রদান করেন, ওই এনাম সচ্ছাদনালঙ্কৃত কন্যাম, ওইটা একবারই বলে সকৃত প্রতিহতে কন্যাম, দান একবার হবে। আর আর প্রবর টবর তিনবার উল্লেখ করে, অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দেবসন্মন প্রপৌত্রম, অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দেবসন্মন প্রপৌত্রম, এটা তিনবার উল্লেখ করে তারপরে বললেন এনাম সাচ্ছাদনা, পরে কথা বলছি, এনাম সাচ্ছাদনালঙ্কৃত কন্যাম তুভ্যাম সম্প্রদে, তোমাকে দিলাম। তারপরে দিয়ে বলে ভো মহতস্য পুত্র মহৎ তমোপি মহৎ, তুমি মহতের পুত্র মহৎ, এই মহতের পুত্রদের দর্শন করবার জন্য এসেছি। মহতস্য পুত্র মহৎ তমোপি মহৎ অস্যা কন্যায়াম দোষম দোষম পরিত্যাজ্য গুণম প্রকাশয়, এই কন্যার তুমি দোষ দেখে গুণ প্রকাশ করবে, কন্যার তো অনেক দোষ দেখে গুণ প্রকাশ করবে।
দোষ দোষ ঢেকে গুণ প্রকাশ বরকে বলা হচ্ছে।
হ্যাঁ, কারণ তোমার অর্ধাঙ্গিনী, এর দোষ হলে পরে তোমারই দোষ হবে। ও মহতস্য পুত্র মহৎ তমোপি মহৎ অস্যা কন্যায়াম দোষম হ্যাঁ পরিত্যাজ্য গুণম প্রকাশ হয়, দেখে দোষকে দেখে গুণ প্রকাশ করবে। হ্যাঁ, এরকম আমাদের আগের ব্যবহার ছিল। এখন তো
আপনি তো শুনলাম নবদ্বীপে থাকবেন, তো আমরা ভাবলাম যে আপনার সঙ্গ করবো।
নবদ্বীপে থাকবো, কিন্তু নবদ্বীপে দেখছি তো ডার্তে গিয়ে তোমাদের বাড়িতে উঠতে হবে। আমি নবদ্বীপে নিজস্ব আর কিছু করবো না।
আসুন আসুন। তোমার যেটু দুদিন ছিলেন এসে পাখির ডাক শুনবার জন্য গাছের বাতাস কথা বলবেন গাছের সঙ্গে, গরুর কাছে থাকবেন।
হ্যাঁ, যখন থাকবো তোমাদের বাড়ি, তোমাদের নবদ্বীপে আমার পাঁচ পুরুষ নবদ্বীপে সমাহিত হয়েছে হলায়ুধের পরে। হ্যাঁ হ্যাঁ,
পণ্ডিত হল পণ্ডিত হলায়ুধ লক্ষণ সেনের
হলায়ুধ ছিলেন আমার পূর্বপুরুষ, হ্যাঁ, লক্ষণ সেনের সহপণ্ডিত ছিলেন। তারপরে তার ছেলে পশুপতি, যিনি ওই বেদ সংস্কার করেছিলেন, যজুর্বেদ, যা আমাদের যা যজুর্বেদের পদ্ধতি হয় তুমি তো জানো, দেখবে পশুপতি কৃত হয় লেখা থাকে, দেখবে লেখা থাকে পশুপতি কৃত।
ইয়ের কালেশি, ঋগ্বেদ কালেশি, ঋগ্বেদ পশুপতি আর সামবেদ ভবদেব। বাংলার এরা তিনজন এরা ইয়ে করেছিলেন। দেখবেন ভবদেব পদ্ধতি, পশুপতি সাপতি, কালেশি পদ্ধতি। আমরা হলাম পাশ্চাত্য ঋগ্বেদীয় কান্ন শাখা আমরা। আর এরা সব হলো কৌথুমি শাখা।
কান্ন খুব জনের কান্ন।
এদের এরা সব গাড়িয়ে কৌথুমি, কৌথুমি শাখা। তুমি বেদ পড়েছো? বেদ জানো? বেদ খুব সুন্দর। আমি যদি পারি তোমাদের বেদ খানিকটা পড়িয়ে দিব।
আমি নবদ্বীপে থাকবে কুমার জেঠুর কাছে তো আমি গেছিলাম না,
হ্যাঁ, বহু বহু এই তো ঘুরে গেলে বলে এলাম তো।
হ্যাঁ, ও আমার হ্যাঁ, কত কথা
হ্যাঁ, তোমার যেটা তো
আমি ছিয়ানব্বইতে কি বললেন এবার?
দুজনে দেখা হলে সংস্কৃতে কথা, বাংলা বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা দুজনেই
আমি কদিন আগে সাউথ হল থেকে
দুজনে
সংস্কৃতি বলছে, বাংলায়
নিয়ে গেছিলাম।
বাংলা কথা বলেই না।
বলেনি
উনি খুব সুন্দর, উনি ভালো ইংলিশ সংস্কৃত এগুলি খুব ভালো জানেন।
দুজনেই। হ্যাঁ,
মিঠাচন্দ্র কলেজের প্রফেসর ছিলেন না উনি ছিলেন। তারপরে ইয়ে
দুজন দেখা হলে দুজন ইংরেজি মানে
সাধক ছিল,
ছেলে মরে গেছে তাতেও কোনো কোনো বৈধব্য নেই।
সংস্কৃত বাংলা বলেই না, দুজনে কুমার জেঠু।
জাতশরীর ধ্রুবন মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু। হ্যাঁ, শ্রীবাস পণ্ডিতের মতন ছেলে মরে গেছে কীর্তন করছে। জানেন যে জাতশরীর ধ্রুবর মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু।
ছেলে মরে যাবে, আমি দেখা করে চলে আসছি। বললেন জেঠু আপনার খারাপ লাগছে? তাকালেন, তাকিয়ে বললেন আছে দুঃখ আছে মৃত্যু, তবু আনন্দ।
আচ্ছা মৃত্যু।
আরে কাঁদছিল, কি বললেন, কি বললেন?
হ্যাঁ, জগতে দেখো, জগতে তো মানে সংযোগ বিয়োগ এটাই জগতের নিয়ম, চিরকাল তো থাকবে না কেউ। তো এই যেটুকু পেলাম এটাই অনেক।
তবু না কিছু মনে হলেই গুরুদেবের কথা মনে পড়ে, যে কোনো বিষয় আর কি। এই তুমি, আমি দুদিন ধরে ভাবছি তোমার সঙ্গে দেখা করবো, তুমি এসছো, বিরাট আনন্দ পাই মানে।
হ্যাঁ, কোথাও গেলে ভগবত আশ্রমে
হ্যাঁ।
আমাকে দেখা হলে এই এই বসুন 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 সাধু সঙ্গ, তখন আমি ঠিক আছে। হ্যাঁ
নবদ্বীপ কয়েকজন আছেন, মাত্র কয়েকজনই আছেন।
হ্যাঁ
Doctor Umanath Bhattacharya, doctor Arun Kumar Chakraborty, doctor Hemanta Bhattacharya, বেশিরভাগ সবই ভট্টাচার্য আছেন কয়েকজন।
হ্যাঁ
আমি আমাদের প্রসাদ পেতে বসি।
ঠিক আছে। হ্যাঁ, প্রসাদ বেশি বসুন, অনেকক্ষণ হয়ে গেল, আবার হয়ে গেল, বসো সব কথা হয়ে গেল। আমি যাই, আমি।